হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে তৈরি করে দেখাবো টক ঝাল মিষ্টি জলপাইয়ের আচার রেসিপি। এই সময়টাতে প্রচুর পরিমাণে জলপাই পাওয়া যায়, আর সেজন্য জলপাইয়ের আচার তৈরি করে সারা বছর জুড়ে সংরক্ষণ করে খেতে পারবেন। আশা করছি আজকে জলপাইয়ের আচার রেসিপিটি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক অ্যান্ড কমেন্ট করে জানাবেন। তাহলে চলুন দেরি না করে দেখে নিই কীভাবে তৈরি করতে হয়। আমি জলপাইয়ের আচার তৈরি করার জন্য প্রথমেই হচ্ছে 1 কেজি পরিমাণে ফ্রেশ জলপাই নিয়েছি। আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী বাড়িয়ে কিংবা কমিয়েও নিতে পারবেন। তো এরপর হচ্ছে আমি জলপাইগুলোকে কয়েকবার ভালোভাবে ধুয়ে তারপর জলপাইগুলোকে সিদ্ধ করে নিব। আর এরই মাঝে আমি আচারের জন্য একটা গুঁড়া মশলা তৈরি করে নিব। তার জন্য আমি নিয়েছি 3টা শুকনা মরিচ, আর নিয়েছি হচ্ছে 1 চা চামচ ধনিয়া, আর 1 চা চামচ নিয়েছি আস্ত জিরা, আর 1 টেবিল চামচের মতো নিয়েছি হচ্ছে পাঁচফোড়ন। এখন আমি এগুলোকে ভেজে নিব। তো ভাজার জন্য প্রথমেই আমি শুকনো মরিচ দিয়ে দিচ্ছি, আর এরপর দিয়ে দিচ্ছি দুটো এলাচ। এখানে যাদের এলাচের ফ্লেভারটা পছন্দ না তারা চাইলে এলাচটা স্কিপ করতে পারেন। তো এখন আমি সম্পূর্ণ মশলাটা দিয়ে নেড়ে চেড়ে ভালোভাবে ভেজে নিচ্ছি। ভাজতে ভাজতে যখন মশলা কালারটা একটু চেঞ্জ হয়ে যাবে আর হচ্ছে সুন্দর একটা ঘ্রাণ বের হবে, তখন আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। আমি জলপাইগুলোকেও সিদ্ধ করে নিয়েছি। আপনারা দেখে বুঝতে পারছেন জলপাইগুলো কতটা সিদ্ধ হয়েছে। তো আমি এভাবে করে হাতের সাহায্যে জলপাইগুলোকে ভেঙে নিচ্ছি। খুব বেশি পরিমাণে ম্যাশ করার কোনো প্রয়োজন নেই, জাস্ট হাত দিয়ে একটু ভর্তা করে নিলেই হবে। এখন চলে যাচ্ছি আচারটা তৈরি করার জন্য। আমি চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ সরিষার তেল। এরপর আমি এর মধ্যে দুটা শুকনো মরিচ দিয়ে দিচ্ছি। আপনারা যদি ঝালটা কম পছন্দ করেন তাহলে এখানে ঝালটা স্কিপ করতে পারেন। এরপর আমি দুটার মতো তেজপাতা দিয়ে দিচ্ছি, আর সামান্য একটু পাঁচফোড়ন দিয়ে দিচ্ছি। এখন আমি সব কিছু একটু ভেজে নিচ্ছি। এরপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচের মতো রসুন বাটা। এখানে আপনারা রসুন বাটাটা না চাইলে নাও দিতে পারেন, আমি জাস্ট ফোড়নের জন্য এখানে ব্যবহার করছি। আর রসুনটা চেষ্টা করবেন কোনো রকম পানি ছাড়া বেটে নিতে। আচারে কোনো রকম পানির স্পর্শ না করে তৈরি করলে আচারটা দীর্ঘদিন পর্যন্ত ভালো থাকে। তো এখন আমি ভর্তা করে রাখা জলপাইটা দিয়ে দিয়েছি, আর একটু উল্টিয়ে পাল্টিয়ে নেড়ে নিচ্ছি, তেলের সঙ্গে ভালোভাবে একটু ভেজে নিচ্ছি।
আমি তেলের সঙ্গে একটু ভেজে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হচ্ছে 2 কাপ পরিমাণ চিনি। এখানে চিনির পরিমাণটা আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী কমিয়ে কিংবা বাড়িয়ে দিতে পারবেন। তো এখন আমি চিনিটাকে ভালোভাবে এর সঙ্গে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। চিনিটা গলে গিয়ে কিন্তু এর থেকে অনেকটা পানি বের হয়ে এসেছে। তো এখন আমি আস্তে আস্তে জাল করে এর পানিটা শুকিয়ে নিব। আমি এভাবে 30 মিনিটের মতো আচারটাকে জাল করে নিব। আর আচারটা জাল করতে করতে পানিটা একদম শুকিয়ে গিয়েছে আর কালারটাও অনেকটা চেঞ্জ হয়ে এসেছে। আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। তো এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে গুঁড়ো করে রাখা সেই মশলাটা। মশলাটা দেওয়ার পর এখন সব কিছু একসঙ্গে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর আচারটা আপনারা কতটা শুকনো কিংবা কতটা নরম করতে চান সেটা আপনাদের উপরে ডিপেন্ড করবে। আপনারা আপনাদের পছন্দ মতো জাল করে আচারটাকে ঘন কিংবা নরম করে তৈরি করে নিতে পারবেন। আর সবশেষে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচের মতো ভিনেগার। ভিনেগারটা দিলে আচার অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করে রাখা যায়। ভিনেগারটা দেওয়ার পর আমি আরও 5 মিনিটের মতো আচারটাকে জাল করে নিচ্ছি। এখন আমি আচারটাকে চুলা থেকে নামিয়ে নিচ্ছি। আমি আচারটাকে এর থেকে আর বেশি ঘন করব না। যখন এটি চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে নিব তখন এর থেকে আরও একটু টাইট হয়ে যাবে। তো আমি আচারটাকে চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে নিয়েছি। আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন আচারটা কতটা শুকনো হয়েছে। আমি একটা প্লেটে সার্ভ করে নিয়েছি আর আপনারা দেখে বুঝতে পারছেন আচারটা ঠিক কেমন হয়েছে। আমি আশা করছি আমার এই আজকের আচারের রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন আমার আরও নতুন নতুন ভিডিওগুলো দেখার জন্য। ফ্যামিলি অ্যান্ড ফ্রেন্ডসদের সাথে শেয়ার করবেন। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।